আসসালামু আলাইকুম। আমরার ভিউয়ার্স ভাইয়াইন, আমরা তো রমজান মাসর লাগি মাঝখানো বিগত প্রায় 2 মাস, 2.5 মাস আমরার চ্যানেলটা বন্ধ আছলো, কোনো ভিডিও টিডিও বানাইছি না। খাস করি রমজানর লাগি আমরা স্থগিত রাখলাম। আর আজকে ফার্স্ট রবিবার থাকি আমরা ভিডিও স্টার্ট দিছি। আমরার কষ্টর জীবন ইউটিউব চ্যানেলও হামাইলা ইনশাআল্লাহ আমরার ভিডিওরে আপনারা পাইবা আর মনোরঞ্জন লইতে পারবা আপনারা। আর আমরা চেষ্টা করবো আপনারারে আর সান্ত্বনা বেশি বেশি দিবার লাগিয়া। আর আজকে আমরা বর্তমানে সুইচ গেট গিয়া একটা ভিডিও করি আইছি, একটা শুট লই আইছি। এটা ধরো কালকের মধ্যে আমরা ছাড়ি আপনারারে দেখাইমু। আর লগে আমরা বর্তমানে আছইন আমরার দুইজন মেহমান অকল, তারা কামপুর থাকি আইছইন, তারা আমরার বনিন্তর মতো বা আমরার লগরিয়া হিসাবে তারা আমরার লগে ভিডিও বানাইবা।
বানাই পেলাই আপোনালোক মানে কেনেকুৱা লাগিছে?
বহুত ভাল লাগিছে।
ভাল লাগিছে ন?
আর দেব?
ভালে লাগিছে।
ভালো লাগিছে না?
অ্যাকচুয়ালি বাগান থাকি রোজা মাসর লাগি মানে আমরা ফিল্মটা মানে ভিডিওটা আমরা বর্তমানে রাখলাম স্টপ। এর কারণে আমরা ভিডিওত মানে পারছি না আইতে। আর বা আপনারারে আমরা সিন দেখাইতে পারছি না খালি রোজা মাসর লাগি। এখন বর্তমানে আমরা বর্তমানে যে সিনও আইছি, ইনশাল্লাহ আল্লাহর হুকুম, আপনারা সাপোর্ট বহুত করছইন না আমরারে, আর ভবিষ্যতে আপনারা আমরারে সাপোর্ট করি যাইতা। এটার লাগি আজকে আপনারা অইলা গি আমরার ফ্যামিলির লগে জড়িত। যদি আপনারা আমরারে সাথ দেইন, তে ইনশাল্লাহ আল্লাহর হুকুম আমরা আরো আগে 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 যাইমু বাড়িয়া। যদি আপনারা সাথ দেইন না আমরারে, আমরা আগ বাড়তে পারতাম না। আর আপনারা এগু মানে জিও রইল, সবরে কইয়া যেন আপনারা মানে রইল আশীর্বাদ যেন আপনারা যে জিও করবা, যেলা মানে করিয়া যাইবা, মানে আমরার বহুত বালা। আর ইনশাল্লাহ শর্ট যেগু যেন ভিডিও ছাড়া অইব, এগু মানে ছাড়া অইব বুধবারে। আর বুধবারে আপনারা সবে ওই ভিডিও পাইবা আপনাইন্তে, পাবার লগে লগে আপনারা আমি অনুরোধ করি কইয়া যেন আমরার ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার মানে করতা। আর করলে মোটামুটি আপনারার আশাত বর্তমানে আমরা এগু কাম করি। আর যেন এগু কাম করার মতলব যেগুন আজকে আপনারা ভিডিওটা দেখবা, ভিডিও দেখার বাদে আপনারা মনো খুশ আইব, কোনো সময় কোনোদিন মনোদিন আগে টেনশন, তে আপনারা দিল ওই যে ফ্রি হইছে বানাই আমরা যাই। আর ইনশাআল্লাহ আল্লাহ আপনারা সাথ দিয়া যাইবা। সবাই কিছু
আসসালামু আলাইকুম। আমরার দেশে বা দেশর বাইরে যারা আমরার সম্মানীয় ভিউয়ার্স সকল আছইন, এরারে আমরা সম্মান জানাইয়ার। আর ইনশাআল্লাহ আমরা বিগত এই 2-2.5 মাস আমরা পারছি না মনোরঞ্জন দিতাম, ইনশাআল্লাহ দোয়া করবা আমরা মনোরঞ্জন দিতাম, আর মনোরঞ্জন আপনারা পাইতা। আর কিলা বানাইতে লাগে যদি ভিডিওর মাধ্যমে কোনো কিছু আমরা ভুল হয় তে কমেন্টও আপনারা জানাইবা, ইনশাআল্লাহ আমরা শুধারণ করার চেষ্টা করমু। আর ও পর্যন্ত কইলাম আরি। আর ও আমরার নতুন ভাই আর একজন আইয়া, নতুন আইয়া আমরার লগে জড়িত হইছইন আরি।
আজ থেকে আজ থেকে তাইনও আমরার লগে পার্মানেন্ট থাকবা।
নতুন জড়িত হইছে। পার্মানেন্ট
আর যতদিন চ্যানেল আছে ইনশাআল্লাহ তাইনও আমরার লগে থাকবা।
থাকবা।
আর আমরা তানে যতটুকু মায়া
জীবন চ্যানেলে।
আজকের ভিডিওটা বানিয়ে বহুত ভালো লাগছে,
মহব্বত করে রাখতে লাগে। ভালো লাগছে না?
ভালো লাগছে না?
বহুত ভালো লাগছে।
ইনশাল্লাহ ওলা বালা মনোরঞ্জন মানুষরে দেওয়া লাগবো, আমরা সম্মানীয় ভিউয়ার সকলরে দিতে লাগবো আমরা।
আচ্ছা, আরো দেওয়ার
আর আমরা দেবো আইব, তাই নকইবা দেব কই দেও, আমরা
ইনশাল্লাহ দেওয়া যাইব। দেবো কব আজি কেন ভিডিও।
দেব কোয়া
সকলে আছে কই দেও।
কোয়া কোয়া কোয়া।
কোয়া না।